আপনি তো যে লাস্ট যখন ইন্ডিয়া ম্যাচের জন্য একটা প্রাথমিক স্কোয়াডে ডাক পাইছিলেন, তারপরে বোধহয় আপনার ট্রেনিং শুরু করার আগেই আবার সেই আপনি সুযোগ ট্রেনিং করার সুযোগ পান নাই। এইবার তো আপনার বোধহয় আপনাদের বোধহয় না, আপনাদের নিয়ে মানে আপনি বলা যায় আপনি এবার ন্যাশনাল টিমের সঙ্গে ট্রেনিং করতে যাচ্ছেন, তো খবরটা পেয়ে আসলে আপনার রিঅ্যাকশনটা?
হ্যাঁ। আসলে লাস্ট টাইম যখন ৩৮ জনের স্কোয়াডে ডাক পাইছি তখন খুব ভালো লাগছে যে আমি নতুন হিসাবে ডাক পাইছি। আবার যখন ক্যাম্পে যোগ দিতে পারিনি তখন আমি হতাশ হই নাই, মনে করছি যে কোচ যে যারে ভালো মনে করছে তাদেরকেই ক্যাম্পে ডাকছে। আমি ভালো করে ট্রেনিং করছি, আবার সেকেন্ড লেগে ম্যাচগুলো খেলছি, কোচ হয়তো আবার আমাকে ভালো মনে করছেন, তা আবার এই সিঙ্গাপুরে এগেনস্টে ডাকছে। আমি আগের থেকে এখন বেশি খুশি, যেহেতু বাংলাদেশের মাঠে খেলা, অনেক আত্মীয় স্বজনরা সবাই কংগ্রেচুলেশন জানাইছে।
হুম হুম।
আগের ডাক পাওয়া থেকে এই ডাক পাওয়াটা একটু বেশি খুশি।
আচ্ছা, আপনার এই আগে ডাক পাইছিলেন কোন ম্যাচের সময়?
এই ইন্ডিয়ার এগেনস্টে
ইন্ডিয়া ম্যাচ।
ওই যে ইয়াসিন খান
হ্যাঁ
প্রাথমিক দলে।
ওরা যে, ভাই বৃষ্টি যে বলতেছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাম্প। এর আগে আপনি এইজ লেভেল খেলছিলেন না?
হ্যাঁ, আমি এদিকে আসি।
ওইখানে কিছুটা কম।
এর আগে আপনি এইজ লেভেল খেলছিলেন না?
হ্যাঁ, আমি অনূর্ধ্ব 23 দলে খেলছি, অনূর্ধ্ব 20 দলে খেলছি।
আপনার পজিশন কোনটা?
আমি সেন্টার ব্যাক আর রাইট ব্যাক পজিশনে।
আর কোনটা বেশি এনজয় করেন, রাইট ব্যাক না সেন্টার ব্যাক?
সেন্টার ব্যাক ভালো কমফোর্টেবল ফিল করি, আর রাইট ব্যাকও খেলতে পারি।
এই আপনারা ওই যে শাকিল আহাদ তপুও সেন্টার ব্যাক রাইট ব্যাক খেলে, মানে আপনারা এটা মডার্নে কিভাবে এটা কম্বিনেশন করছেন দুজনে?
মানে কম্বিনেশন বলতে সামটাইম কিছু প্লেয়ার ইনজুরি থাকে, তখন আমার সেন্টার ব্যাক যারা আছে তারা ভালো করতে পারলে তাদেরকে সুযোগ দেয়, এভাবে আর কি অন্য পজিশনে খেলা।
হ্যাঁ, জাতীয় দলে তো সাদ আছে, বিশ্বনাথ নাই, হ্যাঁ, তো সুতরাং রাইট ব্যাকটা একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে আর কি। তো আমরা আপনার কাছে কি আশা করতে পারি ন্যাশনাল টিমে ডাক পাইছেন?
আচ্ছা, আমি চাইবো কোচ যদি আমাকে চান্স দেয় আমি চেষ্টা করব দেশকে কিছু দেওয়ার, এখন ভালো কিছু করার। সাদ ভাইরা সিনিয়র প্লেয়ার, খুব ভালো প্লেয়ার, ইনশাল্লাহ চেষ্টা করব ভালো করে কোচের মন জয় করার জন্য।
মোহামেডানে আপনার এই সিজনের পারফরমেন্স নিয়ে একটু বলেন তো, মানে কোন পজিশনে বেশি খেলছেন এবং কেমন ছিল বা কোনো ম্যাচের কথা যদি বলেন ওভারঅল।
মোহামেডানে এই সিজনে আমি ম্যাক্সিমাম ম্যাচ রাইট ব্যাকেই খেলছি, ম্যাক্সিমাম রাইট ব্যাক খেলছি। আর সবচেয়ে কম্পিটিটিভ ম্যাচ ছিল আবাহনীর সাথে, বসুন্ধরার সাথে। আজকে আবাহনীর সাথে একটু টাফ ম্যাচ হয়েছে সেকেন্ড লেগে, মোটামুটি ভালোই লাগছে।
বা কতগুলো ম্যাচ খেলছেন মোহামেডানের আপনি?
আমি লিগের হয়তো 14টা ম্যাচ খেলছি আর ফেডারেশন কাপের 2টা ম্যাচ খেলছি।
সব কি রাইট ব্যাক
না, লিগের 2টা ম্যাচ না 3টা ম্যাচ সম্ভবত সেন্টার ব্যাক খেলছে, আর বাকি সবগুলো রাইট ব্যাক। আর ফেডারেশন কাপের 2টাই সেন্টার ব্যাক।
ফার্স্ট ইলেভেনে কয়টার মতো?
16টা ম্যাচ।
এর আগে আপনি ন্যাশনাল টিম জুনিয়র লেভেল কবে ডাক পাইছিলেন?
আমি লাস্ট যে 23 থাইল্যান্ডে হইলো এফসি কোয়ালিফায়ার, ওইটাতে ছিলাম, জুলফিকার মাহমুদ মিন্টু স্যার ছিলেন।
মিন্টু ভাই ছিল।
খেলছিলেন?
হ্যাঁ, ওইটাতে আমি 3টা ম্যাচই খেলছি।
আচ্ছা,
কাবরেরার সঙ্গে তো কাজ করা হয় না।
না না না, এর আগে অনূর্ধ্ব 20-এ ছিলাম, এই পাপ্পু স্যার ছিল বাহারাইনে, যেটা এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার, ওখানে ম্যাচ খেলি নাই, এখানে জাস্ট টিমের সাথে ছিলাম।
আর এর আগে আর ওখানে কয়টা ম্যাচ খেলছেন? ওইটা কত সালের ঘটনা এটা?
এটা সম্ভবত 22 মোহামেডান আমার ফার্স্ট সিজন, ওই বাহারাইন থেকে আসার পরে আমি মোহামেডানে সাইন করছিলাম।
মোহামেডান আগে কোথায় খেলছেন?
আমি চ্যাম্পিয়ন্স লিগ খেলছি ফকিরাপুল ইয়াং মেন্স ক্লাবে।
বা আপনার শুরুটা থেকে একটু শুনি, মানে আপনার ফুটবলের শুরুটা এবং কিভাবে মোহামেডানে আসা এটা।
কথা কথা আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, সেখান থেকে একটু শুরু করি।
আমার বাড়ি হচ্ছে কুমিল্লা,
হ্যাঁ,
কোন উপজেলা?
কুমিল্লা ব্রাহ্মণপাড়া উপজেলা।
আচ্ছা, তারপরে Football আসেন কিভাবে?
আর আমার বাবা চাকরি করতো নরসিংদীতে, নরসিংদী এই বিজেএমসির আন্ডারে যে মিলস ওইগুলাতে। তো আমি নরসিংদী থেকেই বড় হয়েছি, প্লাস নরসিংদী থেকে ফুটবলের শুরুটা।
আচ্ছা,
আমার বাড়ি মনোহরদী।
আচ্ছা আচ্ছা।
তারপরে এরপরে
হ্যাঁ, ফুটবলে ওখানে কিসে কোথায় খেলতেন নরসিংদীতে?
ওখানে আমার ওস্তাদ ছিল রিপন ওস্তাদ, উনি একটা একাডেমি খুলে রিপন স্পোর্টিং ক্লাব, তো ওইখানে আমি প্রথম ভর্তি হই।
হ্যাঁ,
রিপন খান,
রিপন, না না রিপন, ওনার একাডেমিতে ভর্তি হওয়ার পরে ওনার কাছে ট্রেনিং করি। ওনার কাছে ট্রেনিং করার পর উনি আমাকে ঢাকা একটা সেকেন্ড ডিভিশন ক্লাবে দেয়,
কোন ক্লাব?
কোন
টঙ্গী ক্রীড়া চক্রতে। তখন টঙ্গীতে আমি কিছু ম্যাচ খেলি, ম্যাচ খেলার পর তারপর সম্ভবত 18-19,
কত সালে ওটা?
আচ্ছা আচ্ছা,
তারপর টঙ্গী থেকে আবার ফার্স্ট ডিভিশনে গেছিলাম বাসাবো ক্রীড়ার সঙ্গে।
হুম হুম।
তখন বাসাবো থেকে আমি আবার ফকিরাপুলে এই বিসিএল খেলছি।
এটা কত সালে?
লাস্ট ইয়ার
এই লাস্ট ইয়ার যে বছর এই বাহরাইনে গেলাম, ওই ফকিরাপুলে খেলার পরে আমার বাহরাইনে ডাকছিল, এটা মনে হয় 21-22-এ,
না, আপনার মোহামেডান এটা আপনার কয় নাম্বার সিজন?
আর ইয়াতে
3 নাম্বার সিজন।
3 নম্বর সিজন।
জাস্ট ফকিরাপুল থেকে মোহামেডানে আসেন।
আগের দুই সিজন কি, আগের দুই সিজন কি রেগুলার খেলছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আগের সিজনে,
আগের দুইটা সিজন খেলছিলেন, এটা তো আপনার 3 নম্বর সিজন,
আগের সিজনে ওই রকম রেগুলার ছিলাম না, না না 2-3টা ম্যাচ হয়তো খেলছি।
খেলা হয় না।
আচ্ছা, ফকিরাপুলে এক সিজনই খেলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক সিজনে খেলেই মোহামেডান, মানে যে ফকিরাপুল থেকে যখন মোহামেডানে আসলেন তখন তো মানে আপনি অত ম্যাচও পান নাই বলতেছেন, মানে ও কেমন ছিল মোহামেডানে এই যে এখন পারফরমেন্স করে মোহামেডান থেকে আবার জাতীয় দলের ডাক পেলেন, বা এই
চ্যাম্পিয়ন হলো টিম, এখানে ডাক পাইলেন।
হ্যাঁ হ্যাঁ।
মোহামেডানের তিনটা সিজন কেমন ছিল আসলে মোহামেডান?
আসলে ফকিরাপুলেও আমি 5-6টা ম্যাচ খেলছি। 5-6টা ম্যাচ খেলার পর আমি অনূর্ধ্ব 20 দলের প্রাথমিক দলে চান্স পাই। তখন ওইখানে পলিসমলি আন্ডারে ট্রেনিং করার পর আমি মূল দলে যাই বাহরাইনে। তখন বাহরাইন থেকে আসার পর আমি মোহামেডানে অ্যাডমিটেড।
আচ্ছা।
তখন আমি জুনিয়র প্রথম পর্যায়ে ট্রেনিং করতাম, সিনিয়রদের সাথে থাকতাম, কোচ ডিরেকশন দিত।
হুম হুম।
কোচের প্র্যাকটিস করতাম। প্রথম বছর, দ্বিতীয় বছর আর তৃতীয় বছরে এসে আমি মানে ম্যাক্সিমাম টাইম ম্যাচ খেলছি।
মহামেডান যে এবার যে চ্যাম্পিয়ন হলো, আমরা দেখছি যে মহামেডানের বেশ কিছু ইয়াং প্লেয়ার, আপনার মতো প্লেয়ার আপনি খেলছেন বা আরো কিছু প্লেয়ার যারা আসলে ওইভাবে এখনো ন্যাশনাল টিমে, যেমন মাহবুব ভালো করছে, জিসান ওরা ভালো করছে, তারপর আরিফ তো কলও পাইছিল।
হ্যাঁ,
এই মহামেডানের এই লোকালদের কেমন আসলে ইম্প্যাক্ট ছিল? আপনাদের তো ভালো বিদেশি ছিল, আর লোকালরা আপনার মহামেডানের কতটা কি মনে হয়?
আসলে একটা টিম যখন চ্যাম্পিয়ন হয় তখন সবার ভালো করার মাধ্যমে এটা আসে। আমাদের যেমন ফরেনাররা ভালো, আমাদের লোকালরাও তেমনি ভালো। আর আমরা এই সিজনে ম্যাক্সিমাম অনেকগুলাই গোল করছি, আমরা গোল কনসিড করছি খুব কম। আর আমাদের লোকালরাও সবাই ভালোই সাপোর্ট দিছে ফরেনারদেরকে, যার কারণে আমরা চ্যাম্পিয়নশিপটা পাইছি।
ভাই, মহামেডান থেকে ইদানিংকালে বেশ কিছু ইয়াং প্লেয়ার, মানে একদম নতুন, যেমন জনি বিপ্লব থেকে শুরু করে, তাই না? মানে নতুন
জনি কি? আচ্ছা একটা বিষয়, আচ্ছা আপনি আসলে তো আসছেন, অনেকেই আসে আবার চলে যায়, আপনার টার্গেটটা কি?
হ্যাঁ হ্যাঁ, আসলে সবাই আমার টার্গেটটা হচ্ছে আমি চাই যে বাংলাদেশ ন্যাশনাল টিমে লং টাইম স্টে করার জন্য। যেমন তপু বর্মন ভাই আছে, আর অনেক সোহেল রানা ভাই লং টাইম স্টে করতেছে। আমারও ইচ্ছা, আমি চাই আল্লাহ যদি সুস্থ রাখেন আমি লং টাইম ন্যাশনাল টিমে থাকতে চাই।
আপনি আগে কোন পজিশনে খেলতেন? প্রথম থেকে রাইট ব্যাকই খেলতেন না অন্য কোনো পজিশনে খেলতেন আগে?
রাইট ব্যাকও খেলতাম, সেন্টার ব্যাকও খেলতাম এই শুরুতেই।
আগে আগে শুরুতে এই পজিশনটা বেছে নিলেন কেন? হাইট ভালো ছিল, স্ট্রাইকার হতে পারতেন।
হাইট আমি প্রথমে আমার কোচের আন্ডারে আমি এলাকাতে স্ট্রাইকারই খেলতাম, বাট তখন আমার হাইট ফিগার দেখে আমার কোচে বলছে তুই ডিফেন্ডার খেল, ডিফেন্ডার ভালো করবি।
আচ্ছা
আমার রিপন ওস্তাদ।
মূলত সেন্টার ব্যাক না উইং এ কোনটা?
রাইট।
স্ট্রাইকার খেলতাম এলাকায়, কিন্তু ডিফেন্স খেলছি, সেন্টার ব্যাকই খেলছি।
আচ্ছা,
এদিকে কষ্ট লাগে না যে স্ট্রাইকার হতে না পারে ডিফেন্সে খেললেন? যেটা
না কষ্ট না,
স্টারডম।
আমাদের ম্যাক্সিমাম কোচ এই কাজটাই করে, লম্বা প্লেয়ার পেলে ওই ডিফেন্ডার খেলে, আর যেন আমাদের স্ট্রাইকার বেটে বেটে স্ট্রাইকার হয় না, এই কি কারণ? আচ্ছা আপনি বলেন তো একটু, এটা আমার মতামত।
না আসলে খারাপ লাগার বিষয় না, তখন তো আমি প্রফেশনালি ছিলাম না, আমি মাত্র শুরু ছিলাম।
শখের বসে খেলা।
আমাকে একটা কোচ যখন যা শিখাবে আমি তাই শিখবো। মানে আমার কাছে মনে হয়েছে, এখন মনে হইতেছে আমার কোচ আমাকে ভালো জায়গায় দিছে, মানে আমার কাছে মনে হইতেছে।
আর পড়ালেখা কোথায় করেন আপনি?
আমি নরসিংদীতে পড়াশোনা করছি,
এখন কোথায় পড়তেছেন?
এখন আমি এআইইউবিতে অ্যাডমিট হয়েছি অনার্সে।
আচ্ছা, আমি যে একটা বলতেছিলাম যে মহামেডানের ইয়াং প্লেয়াররা, মহামেডানে ইয়াং প্লেয়ারদের আসলে কতটা সাপোর্ট দেয়, গুরুত্ব দেয়, আপনার কি কি এক্সপিরিয়েন্স হচ্ছে মহামেডান? যেন আপনি আপনি 3 সিজন ধরে মহামেডানে আছেন, প্রথম 2 সিজন সেবার ছিলেন না, কিন্তু থার্ড সিজনে এসে ঠিকই আপনি দেখা গেল যে বের হয়ে আসছেন।
ইয়াং প্লেয়ার বলতে আসলে মোহামেডান ক্লাবে আমি 3 বছরে যা দেখছি যে ওরা ইয়াং প্লেয়ার কালেক্ট করে, যাদের প্রতিভা আছে ভালো, যাদের ফিউচার আছে, এরকম আমার মতো আর অনেকে আছে, ওদেরকে কালেক্ট করে মোহামেডান টিমটা আসলে সাজানো হয়। আমি 3 বছরে বুঝছি।
মানে মানে আপনি আসছেন, আপনি 2 সিজন ভালো চান্স পান, কিন্তু আপনারা ছেড়ে দেয় নাই, মানে তারা আপনাকে ঠিকই
না না না, চান্স পাই নাই, বাট ওরা বুঝছে যে না আমার ভিতরে কিছু আছে যে আমি ভবিষ্যতে ভালো করব, ওই সুবাদে আমাকে রাখছে।
জানে, হ্যাঁ, মানে খেলায় সাথে রেখে রেখে, হ্যাঁ, এটা ওরা তারপর ওই নজরটা থাকে ইয়াং প্লেয়ার।
এটা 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 কাজও যে আপনি যেভাবে বললেন যে নতুন খেলোয়াড় সংগ্রহ করে, এটা নতুনদের একটা নিজেদেরকে মেলে ধরার জায়গা একটা মোহামেডান হয়ে গেছে। ওদের তারা চ্যাম্পিয়ন শিরোপাও জিতছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
এখানে আমাদের ইয়াং প্লেয়ার আমরা অনেকজন আছি, অনেকজন আমরা ইয়াং প্লেয়ার।
হ্যাঁ, এই সিজনে আপনি পারফর্মার বলতে দেখা যাবে যে সব মানে লোকাল পারফর্মার মধ্যে ইয়াং প্লেয়াররাই তো।
ইয়াংরাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার প্রিয় খেলোয়াড় কে দেশে
দেশে তবু বর্মন,
আর বিদেশে?
বিদেশের বার্সেলোনার এখন খেলে না জেরার্ড পিকে।
হ্যাঁ,
আচ্ছা, আগে খেলতো আর কি।
হ্যাঁ,
আপনি কি মানে সেন্টার ব্যাক প্রেফার করেন, মানে তবু নাকি কোনটা প্রেফার করেন, রাইট ব্যাক না সেন্টার ব্যাক
আমি সেন্টার ব্যাক,
প্রেফার করেন? না,
বাট এখন রাইট ব্যাক খেলতে খেলতে রাইট ব্যাকও স্বাচ্ছন্দ্য বোধ করি।
কোচ তো আপনাকে নিয়ে বেশ আশাবাদী। আলফাজও যেটা বললেন যে আপনার হাইট আছে, স্পিড আছে, হ্যাঁ, মাল্টি মানে দুই পজিশনে খেলতে পারেন, বিষয়টা কেমন এনজয় করতেছেন?
যে বলতে আলহামদুলিল্লাহ এখন খুব ভালোই লাগতেছে। আসলে কোচ আমার মধ্যে কিছু দেখছে বিধায় আমাকে ওই রাইট ব্যাক পজিশনে দিছে, তারপর আমিও কোচের মতোই ভালো খেলছি, এখন খুব ভালো।
একটা চ্যালেঞ্জ থাকবে যে আন্ডার মানে আপনার মূল।